মেরিল প্রথম আলো পুরস্কার দু হাজার ষোলোতে সমালোচকদের বিচারে নাটক বিভাগে সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন অপি করিম। তার হাতে পুরস্কার তুলে দেন অভিনয়শিল্পী শহীদুজ্জামান সেলিম ও রোজি সেলিম। গতকাল শুক্রবার বিকেলে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আসর বসেছিল রাজধানী শেরেবাংলা নগরের বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে। পুরস্কার পাওয়ার পর Aupee Karim, jury board, Sagar Jahan, Tariq Anam Khan এবং অভিনয়ে অনুপ্রেরণার জন্য তার বাবাকে ধন্যবাদ জানান। পুরস্কার তুলে ধরে তিনি বলেন, বাবা, এটা তোমার জন্য। এবারের আসরে সমালোচকদের বিচারে অপি করিম ছাড়াও সাদিয়া জাহান প্রভা ও সানজিদা প্রীতি মনোনীত হয়েছিলেন। সাদিয়া জাহান প্রভা লিফলেট ও সানজিদা প্রীতি কালারফুল নাটকের জন্য মনোনয়ন পেয়েছিলেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।